বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের প্রস্তুতি কীরকম ছিল, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক। অতঃপর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। রমজান মাস মহান আল্লাহর এক বিশেষ অনুগ্রহ, যা তিনি তার বান্দাদের প্রতি দান করেছেন। এটি এমন এক মাস যেখানে নেক আমলের প্রতিদান বহুগুণে বৃদ্ধি পায়। এই মাসের বিশেষত্ব অন্য সব মাস থেকে আলাদা, কেননা এই মাসেই আল্লাহ তাআলা মানবজাতির পথনির্দেশক হিসেবে পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্য পথের সুস্পষ্ট দিশা আর ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য বিধানকারী। সূরা বাকারাহ আয়াত ১৮৫। এই মাসের সর্বশ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাসকে পরম আনন্দ ও উৎসাহের সঙ্গে বরণ করতেন। তিনি ইবাদত বন্দেগী, দানসদকা ও সৎকর্মে আত্মনিয়োগ করতেন এবং সাহাবীদেরও এ মাসের গুরুত্ব বোঝাতেন। তিনি তাদের সুসংবাদ দিয়ে বলেছেন যে তোমাদের কাছে রমজান উপস্থিত হয়েছে, যা একটি বরকতময় মাস। তোমাদের উপর আল্লাহ তাআলা এই মাসের রোজা ফরজ করেছেন। এ মাসের আগমনে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর আল্লাহর অবাধ্য শয়তানদের গলায় লোহার বেড়ি পরানো হয়। এ মাসে একটি রাত রয়েছে যা ১,০০০ মাস অপেক্ষাও উত্তম। যে ব্যক্তি সে রাতের কল্যাণ থেকে বঞ্চিত রয়ে গেল, সে প্রকৃত বঞ্চিত রয়ে গেল। সুনানে নাসাই হাদিস ২১০৬ নম্বর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রমজানের প্রস্তুতি ও তার অবস্থা। মহিমান্বিত রমজানের আগমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই আনন্দিত হতেন এবং আল্লাহর দরবারে সর্বদা দোয়া করতেন যেন তিনি এই মহিমান্বিত মাসের বরকত লাভের সুযোগ দেন। তিনি শাবান মাসে বেশি পরিমাণে রোজা রাখতেন যেন রমজানের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে এত বেশি রোজা রাখতেন যে আমরা বলাবলি করতাম তিনি আরও রোজা পরিত্যাগ করবেন না। আবার কখনো এত বেশি রোজা না রাখা অবস্থায় একাধারে কাটাতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর নফল রোজা রাখবেন না। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া কোনো পুরো মাসের রোজা পালন করতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে কোনো মাসে বেশি নফল রোজা পালন করতে দেখিনি। সহিহ বুখারী হাদিস ১৯৬৯। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ প্রস্তুতি, যাতে রমজানের রোজা পালন তার জন্য সহজ হয়ে যায় এবং তিনি আত্মিকভাবে এ মাসের জন্য প্রস্তুত হতে পারেন।
আসিয়াম আদাবুন ও আহকামুন, পৃষ্ঠা ১২। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের জীবনধারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অতুলনীয়ভাবে উদারতা ও দানশীলতার পরিচয় দিতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। রমজানে তিনি আরও বেশি দানশীল হতেন যখন জিব্রাইল রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গে সাক্ষাৎ করতেন। আর রমজানের প্রতি রাতেই জিব্রাইল রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গে দেখা করতেন এবং তারা একে অন্যকে কোরআন তিলাওয়াত করে শোনাতেন। নিশ্চয়ই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বায়ু অপেক্ষাও বেশি দানশীল ছিলেন। সহিহ বুখারী হাদিস ৬ নম্বর। রমজানের শেষ ১০ দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে বসতেন এবং নিজেকে আরও বেশি ইবাদতে নিয়োজিত করতেন। তিনি এই দিনগুলোতে বিশেষভাবে লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো। সহিহ বুখারী হাদিস ২০২০ নম্বর। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে শুধু রোজার মাস হিসেবে দেখেননি, বরং এটি ছিল তার জন্য ইবাদত, উদারতা, কোরআন তিলাওয়াত ও আত্মশুদ্ধির একটি সুবর্ণ সুযোগ। আল্লাহ তাআলা আমাদের রমজানের পূর্ণ উদ্যমে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতে এই পর্যন্ত। কোনো এক বিষয়ে নতুন কোনো ইসলামিক ঘটনা নিয়ে আসব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ইসলামিক ঘটনার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি করে লাইক দিয়ে আমাদেরকে প্রেরণা জাগাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।